ভিত্তিহীন সংবাদ প্রকাশের প্রতিবাদে অষ্টগ্রাম উপজেলা জামায়াত আমীরের সংবাদ সম্মেলন। জসিম উদ্দিন বাজিতপুর প্রতিনিধি, ছবিচিত্র বিস্তারিত।
কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় গত কয়েকদিন আগে পূর্ব অষ্টগ্রাম পুকুরপাড় ভেন্ডারি বাজার ব্রিজ এর রেলিং ভাঙা ও সরকারি খালে মাটি ভরাট সংক্রান্ত একটি মিথ্যা অপপ্রচার চালিয়ে আসছে। এর প্রতিবাদে আজ দুপুর 12টা ঘটিকায় পূর্ব অষ্টগ্রাম ভেন্ডারি বাজারে এক সংবাদ সম্মেলন করেন অষ্টগ্রাম উপজেলা জামায়াতের আমির মাওলানা আশরাফুল হক। তার পক্ষে লিখিত বক্তব্য প্রদান করেন অষ্টগ্রাম উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মঞ্জুরুল ইসলাম। বলেন, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন, গত 25শে নভেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী অষ্টগ্রাম উপজেলা আমির মাওলানা আশরাফুল হককে জড়িয়ে পূর্ব অষ্টগ্রাম পুকুর পাড়ে গেন্ডারিবাজার ব্রিজ এর রেলিং ভাঙা ও সরকারি খালে মাটি ভরাট সংক্রান্ত একটি মিথ্যা অপপ্রচার চলছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। অথচ এই রেলিং ভাঙা ও সরকারি খালে মাটি ভরাটের সাথে মাওলানা আশরাফুল হকের কোনো সম্পৃক্ততা নাই। উক্ত অপপ্রচার উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। এই ধরনের কোনো কাজের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই। যারা এই অপপ্রচার করেছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যারা এই অপপ্রচার করেছে তাদের প্রতি আহ্বান, তারা বিষয়টি নিয়ে তদন্ত করে প্রকৃত সত্য প্রকাশ করার আহ্বান করছি। এই নিয়ে জনমনে বিভ্রান্তি দূর করবেন, অন্যথায় আমরা আইনগত অধিকার সংরক্ষণ করি।
বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী অষ্টগ্রাম উপজেলা শাখার প্রতিবাদ লিপি। বাংলাদেশ জামায়াতে ইসলামী অষ্টগ্রাম উপজেলা শাখার সম্মানিত আমির জনাব আলহাজ মাওলানা আশরাফুল হক সাহেবকে জড়িয়ে একটি কুচক্রী মহল পূর্ব অষ্টগ্রাম পুকুরপাড় ভেন্ডারি বাজার ব্রিজের রেলিং ভাঙ্গা ও সরকারি খালে মাটি ভরাট সংক্রান্ত একটি মিথ্যা অপপ্রচার চালিয়ে আসছে। অথচ ওই রেলিং ভাঙ্গা ও খালে মাটি ভরাটের সাথে আমাদের অষ্টগ্রাম উপজেলার সম্মানিত আমির মহোদয়ের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। উক্ত অপপ্রচার উদ্দেশ্য প্রণোদিত ও বানোয়াট। উক্ত প্রচারে যারা জড়িত, তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। যে বা যারা অনলাইনে বিভিন্ন চ্যানেলে উক্ত মিথ্যা অপপ্রচারটি প্রচার করেছেন, তাদের প্রতি আহ্বান, পুনরায় তদন্ত করে সঠিক সংবাদ প্রচার করে মিথ্যা খবরটি মুছে ফেলার আহ্বান জানাচ্ছি। আমি আশা প্রকাশ করছি যে পত্রিকা অথবা চ্যানেল অত্র প্রতিবাদ বিবৃতিটি যথাস্থানে প্রকাশ করে জনমনে সৃষ্ট বিভ্রান্তি দূর করবেন এবং যথাযথভাবে দুঃখ প্রকাশ করবেন। অন্যথায় মিথ্যা সংবাদ প্রচার করার দায়ে আইনগতভাবে আমরা মামলা করার অধিকার সংরক্ষণ করি। মাওলানা মঞ্জুরুল ইসলাম, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী।